আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিনিয়ত বিভিন্ন শিক্ষামূলক ভিডিও দেখে থাকেন প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। এছাড়াও যারা আজকে থাম্বনেল দেখে নতুন ভিডিও দেখতে আসছেন প্রত্যেকে বলবো আপনারা চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যদি পেজ থেকে দেখেন পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে নতুন রেসিপি নিয়ে আপনারা সাথে শেয়ার করতে চলে আসছি চানাচুর তৈরি। বাড়িতে কীভাবে একেবারে স্বাস্থ্যসম্মতভাবে চানাচুর তৈরি করতে পারবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন স্টেপ বাই স্টেপ, তাহলে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। এভাবে আপনি বাড়িতে তৈরি করে একবার স্বাস্থ্যসম্মত উপায়ে খাবার এক মাসের জন্য ঘরে কাঁচের বয়মে ঘরে রেখে দিয়ে খেতে পারবেন, বা আপনার দূরে কোথাও ছেলেকে বা হাজব্যান্ডকে পাঠাতে পারবেন। চলুন তাহলে সেটা দেখাই। 2 কাপ বেসন নিচ্ছি, 2 কাপ পরিমাণ বেসন নিচ্ছি, হাফ কাপ চাউলের গুঁড়া নিচ্ছি। এবার একটু বিট লবণ দিলাম, পরিমাণ মতো বিট লবণ এবং কিছু পরিমাণ সাদা লবণ, একটু সাদা লবণ দিয়ে দিলাম। মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণ দিচ্ছি, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। এবার চাট মশলা দিলাম এবং সরিষার তেল দিলাম 2 চামচ পরিমাণ, 2 টেবিল চামচ পরিমাণ, 2 চামচ সরিষা দিলাম। সরিষার তেল দিলে একটা আলাদা ঝাঁঝালো হবে, যেটা খাইতে অনেক ক্রিস্পি এবং খাইতে অনেক সুস্বাদু হবে। এবার হালকা একটু পানি দিয়ে একবার ডো তৈরি করে নিচ্ছি, নেড়ে নেড়ে সুন্দর করে আপনারা দেখতেছেন আমি হাতের ইশারায় দেখানোর চেষ্টা করছি কি চমৎকারভাবে আমার এক ভাবি কিন্তু তৈরি করছে, আমি সেটাই ভিডিও করতেছি, আপনারা বুঝতেই পারছেন কি চমৎকারভাবে দেখেন ডোটা তৈরি হচ্ছে। আমি যেভাবে দেখাচ্ছি ভিডিওতে ঠিক আপনারা এভাবে করবেন, তাহলে আপনার, এবং এটা বেশি নরম নয়, বেশি শক্তও নয়, মোটামুটি চিকন ছিদ্র ছিদ্র দিয়ে যাতে যাহাতে বেরোতে পারে। এরপর যে কাজটা করতে হবে, আমি একটা পলিথিন নিলাম, বিশেষ করে আটার ব্যাগ বা আপনাদের বাড়িতে পলিথিন বা কাপড়, এই ছোট্টটা ছিদ্র করে নেবেন, ছোট্টটা ছিদ্র, একেবারে ছোট্ট, যাতে সিরিঞ্জের মতো বের হয়। এবার এই ডোটা এই পলিথিনের মধ্যে দেব, ডোটা এই পলিথিনের মধ্যে দিয়ে আমি হাতের চাপে চাপে বের করব। এর আগে যেটা বলে নিই, কড়াইতে আমি তেল বসিয়ে রাখি, কড়াইটা তেল গরম হতে থাক, তেল গরম হতে থাক। আর আমি এই যে সুন্দর করে এই পলিথিনের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। আপনারা পলিথিনের পরিবর্তে কাপড় বা অন্য কিছু ব্যবহার করতে পারেন। সুন্দর করে দেখেন তেল গরম হয়ে গিয়েছিলো এবং তেলের মধ্যে কিন্তু আমি এলোমেলোভাবে ছাড়ছি, এখানে কিন্তু কোনো মাপঝোক নাই, এলোমেলোভাবে ছাড়ছি, পুরো কড়াই ধরেই মেশাচ্ছি এবং চাক চাক করে কিন্তু ভাজা হচ্ছে। সর্বোচ্চ সময় লাগবে 2 মিনিট, 2 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। একটা পরিপূর্ণ একটা দেখেন একটা কোয়ালিটিফুল চানাচুর হচ্ছে, একেবারে স্বাদ কালার এবং ক্রিস্পি কোয়ালিটি দেখা যাচ্ছে। এটা কিন্তু তখন উঠিয়ে নিয়ে আমি রেখে দিলাম। এভাবে করে আবারও দিব, দিতে দিতে কয়েক খণ্ড দেওয়ার পর কিন্তু মোটামুটি আমাদের চানাচুর ভাজার কাজ একবার চলছে। তবে তার মধ্যে বলে নিই, আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। যদি পেজ থেকে দেখেন পেজটি ফলো করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন এভাবে শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য বা তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন, কমেন্টস করবেন। আপনার প্রয়োজনীয়তা জানিয়ে কমেন্টস করলে আমরা কিন্তু খুব শীঘ্রই আপনাদের কমেন্টস দেখে দেখে নতুন নতুন ভিডিও তৈরি করে থাকি এই চ্যানেল থেকে বা এই পেজ থেকে। অবশ্যই কথাটা ভুলবেন না, কারণ আপনাদের হ্যাঁ বলি। এবার আমার চানাচুর ভাজা শেষ। এবার কিছু পরিমাণ চিড়ে ভাজা নিলাম। কিছু পরিমাণ চিড়ে সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট তেলে রাখলে ভাজা হয়ে যাবে এবং এটা উঠাই নিচ্ছি। চিড়েটা কিন্তু আরেকটা সাধারণ চানাচুরের মধ্যে কুচমুচ করে খাওয়া খাইতে। এবার চিড়ে আর ছোলা অথবা বুট, ওই মটরশুঁটি বুট যেটা শুকনা, ওটাও আমরা ভেজে নেব। এই ভেজে নিচ্ছি, এটাও 1 থেকে 2 মিনিট সময় লাগতে পারে সর্বোচ্চ। এটা তেলের উপর দেওয়ার পরেই বোঝা যাবে যে ফুটতেছে কিনা। ফুটা হয়ে গেলে সেটা উঠাই নেবো দ্রুত, বেশি সময় না যাবে না। নিয়ে এই চানাচুরের মধ্যে দিলাম, চানাচুরের মধ্যে দিয়ে ভেঙে নিচ্ছি টোটালটা, চানাচুর, বুট, চিড়া সব মিক্স করে দিচ্ছি। এবার খাইতে খুব দুর্দান্ত স্বাদ। এটা কিন্তু বিকালবেলায় একেবারে বিকালের নাস্তা হিসেবে মুড়ি এবং এই চানাচুরটা খাইতে দুর্দান্ত স্বাদ লাগবে। আপনারা বয়ামে করে ভরে রাখবেন, ভরে রেখে মাসের পর মাস খেতে পারবেন। এবং আপনার স্বামী অথবা সন্তান যদি বাইরে থাকে, বাড়ির বাইরে থাকে, তাদের কাছে এই জার হিসেবে পাঠিয়ে দিতে পারেন, কাছের জারে ভরে পাঠিয়ে দিতে পারেন, তারা কিন্তু সারা মাস খেতে পারবে এবং আত্মীয় স্বজন আসলেও কিন্তু তাদের সাথে এটা এই রেসিপিটা শেয়ার করতে পারবেন। অবশ্যই এই রেসিপি থেকে আপনারা একটু উপকৃত হয়ে থাকলে আমাদের পাশে থাকবেন, কমেন্টস করবেন এবং আপনি পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেটা কমেন্টসে উল্লেখ করে যাবেন। তবে আমি সে নতুন ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। শুভ বিদায়।